গুরুত্বপূর্ণ ঘোষণা আমরা করতে চলেছি। আপনারা জানেন, এর আগে আমাদের রাজ্যের যারা নেতৃত্ব, তাদের কথা অনুযায়ী কিছু কাজে আমাদের যারা দলীয় কর্মী, তারা কোনোভাবে বিভ্রান্তিকর প্রচার বা কিছুর মধ্য দিয়ে তারা কিছু ভুল করে ফেলেছিলেন। দলের কাজকর্ম থেকে মনে হচ্ছিল তারা বিরত ছিলেন। সে কারণে আমাদের রাজ্য নেতৃত্ব, আমি তখন জেলা সভাপতি ছিলাম, আর আমি যে অংশের ঘোষণা করতে চলেছি সেটি আমারই বিধানসভা, তাই আমরা কিছু জনকে সাময়িক সাসপেনশন এটা করার জন্যে তাদেরকে বলেছিলাম যে তারা সাসপেন্ডেড। আবার তাদের সঙ্গে আমাদের কথাবার্তা হয়, তারা তাদের ভুল বুঝেছেন এবং ভুল বোঝার ফলে তারা চাইছেন আমাদের যিনি প্রার্থী এবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী, যিনি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়েছেন, যিনি আমাদের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থন নিয়ে আজকে তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন দেবাংশু ভট্টাচার্য, তিনি আমার সঙ্গে আছেন। আমার সঙ্গে আমাদের সাংগঠনিক জেলার চেয়ারম্যান আছেন, আমার সঙ্গে নির্বাচন কমিটি থেকে আরম্ভ করে মাতঙ্গিনী ব্লকের সবাই আছেন। রাজেশ যেমন সভাপতি এবং নির্বাচন কমিটিতে আছে, বুবুন আছেন প্রাক্তন সভাপতি, আমাদের জেলার গুরুত্বপূর্ণ নেতা, এরা সবাই আছেন। অর্ধেন্দুবাবু থেকে আরম্ভ করে টিপু, শরৎ, সোমনাথবাবু, প্রদীপ, এরা সবাই আমাদের জেলার নেতৃত্ব, এরা সবাই আছেন। এদের উপস্থিতিতে রাজ্যের অনুমোদন ক্রমে আমার বিধানসভায় যারা সাসপেন্ডেড ছিলেন, যেহেতু তারা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন, সমস্ত রকম অঙ্গীকার তারা করেছেন, যার ফলে রাজ্য নেতৃত্ব তারা আমাদের অনুমোদন দিয়েছেন যে এখন থেকে তাদের সাসপেনশন তুলে নেওয়া হোক এবং তারা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। এবং আমরা এই নির্বাচনের যে কমিটি করেছি, সেই কমিটিতে যারা আছেন আমার এখন বর্তমান পদাধিকারী, তাদেরকেও রাজ্য নির্দেশ দিয়েছে যে সেই কমিটিতে যারা আজকে যোগদান করছে, যোগদান বলবো না, যাদের সাসপেনশন তুলে নেওয়া হচ্ছে, তাদেরকে সেই কমিটিভুক্ত করে একসঙ্গে কাজ করা। আমি এই যারা সাসপেনশনে ছিলেন তাদেরকে বলবো, হয়েছে সব কিছু ভুলে আপনারা আসুন, আমরা একসঙ্গে কাজ করি, আমরা দলকে আরও সমৃদ্ধ করি। মাতঙ্গিনী ব্লকের গুরুত্বপূর্ণ নেতৃত্ব ছিলেন, এখনও আছেন, আজ থেকেও হলেন শ্রী বিভাস কর, শ্রী সুনীল দেবাধিকারী, শ্রীমতী নীলিমা দেবাধিকারী, শ্রী নিকুঞ্জ মান্না, শ্রী দেবনাথ দাস, শ্রী অদ্বৈত সামাই, শ্রীমতী শর্মিলা সামাই, এই সাতজন। এছাড়াও আরেক গুরুত্বপূর্ণ নেতা, যিনি আমাদের পঞ্চায়েত সমিতিতে সহসভাপতির দায়িত্ব নিয়ে তমলুক ব্লকে কাজ করেছেন, বহু বর্ষিয়ান নেতা শ্রী অশোক গোস্বামী, বিষ্ণুবাড় 2 তমলুক ব্লকের, তারও সাসপেনশন আজ থেকে তুলে নেওয়া হলো এবং তারা একসঙ্গে কাজ করবে। মাতঙ্গিনী ব্লকে রাজ্যের অনুমোদন এবং রাজ্যের নির্দেশক্রমে আজ থেকেই আমি অনুরোধ করব যে, যেহেতু ওখানে আমি চেয়ারম্যানের দায়িত্বে আছি নির্বাচন কমিটি, সেখানে বিভাস করকে কো চেয়ারম্যান করে আমরা এই নির্বাচনের যা কিছু লড়াই একসঙ্গে আজ থেকে করব। আমি অবশ্যই সবাইকে আবার ধন্যবাদ জানাবো এবং যারা সাময়িকভাবে সাসপেনশনে ছিলেন তাদের অনুরোধ করব, আর নয়, সব দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে, আমাদের তো মনান্তর হয়নি, কোথাও হয়তো মতের অমিল হয়েছিল, সেই অমিল কাটিয়ে আমরা আজ থেকে নির্বাচনী কাজের মধ্য দিয়ে দলের বিভিন্ন কাজকর্ম করে দলকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সচেষ্ট থাকব।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।